একটা যেটা খুব কমন প্রশ্ন যে হাঁটু প্রতিস্থাপন করছি তাহলে কি আমি পুরোপুরি ফিট, আবার আগের জায়গায় ফেরত পাবো? সেটা কথাটা অনেকাংশে ঠিক, অনেকাংশে বেঠিক। কারণ অপারেশন পার্ট করলাম, অপারেশন করা হয়ে গেল, সার্জিক্যাল পার্ট হয়ে গেল, তারপরেই আমি দৌড়াবো, ব্যাক টু নর্মাল লাইফ হয়ে যাব, ব্যাপারটা ঠিক অতটা না। হাঁটু প্রতিস্থাপন করা হলো, তারপর কিছু নিয়ম মানতে হবে আপনাকে, যে নিয়মগুলো প্রত্যেকটা মানুষকে বলে দেওয়া হয় এবং সেই নিয়ম যদি পুঙ্খানুপুঙ্খভাবে মানা হয় তবেই সেটা কিন্তু রেজাল্ট আসে। যেমন কি, যখন হাঁটানো হবে একটা ওয়াকার দিয়ে হাঁটানো, তার কিছু রেগুলার এক্সারসাইজ যেটা আমাদের মাসেল বিল্ড আপ করতে কাজে লাগে, রেগুলার ফিজিওথেরাপির সাহায্য, কী করে কীভাবে টেকনিকে কী মাঝে মোশনটা আনতে হবে সেটা যেমন স্টেপ বাই স্টেপ তাকে করতে হবে, কারণ নতুন জিনিস একটা, এটা কৃত্রিম জিনিস লাগানো হচ্ছে, সেটাকে বডিকে অ্যাডজাস্ট করতে দিতে হবে, তো তারপর সে রেজাল্টটা আসে। তো সেজন্য রেগুলার হচ্ছে একটু ice compression, cold compression, just sponging টাইপের, রেগুলার কিছু মেডিকেশান পোস্ট অপারেটিভ রেসপেক্টে, regular certain time certain minute হচ্ছে হাঁটাচলা করা উইথ ওয়াকার কারোর সাপোর্টে, regular exercise, therapy, regular dressing, bandage change, প্রত্যেকটা যে পার্ট থাকে স্টেপ বাই স্টেপ করলে ডেফিনেটলি আপনি আগের জায়গায় ফেরত আসবেন। কারণ অপারেশন করাই হচ্ছে যেহেতু আপনার নর্মাল যে অ্যাক্টিভিটি ছিল বিফোর অপারেশন যেটা আপনারা পাচ্ছিলেন না, তো সেটা করার জন্য, তো সেটা তো আনার জন্য সেটা অবশ্যই করতে হবে, বা সেটার জন্য এই নিয়ম কিছু আপনাকে পালতে হবে, তবেই গিয়ে সেটা সম্ভব। যে শুধু আপনি অপারেশন করলেন, বাড়ি চলে আসলেন, আপনি আগের জায়গায় দৌড়াবেন, এটা কিন্তু কখনোই না। তো পুরো যে অ্যাডভাইস থাকবে, রেসপেক্টিভ ডক্টরবাবু যে অ্যাডভাইস দেবে, রেসপেক্টিভ ফিজিওথেরাপিস্ট যিনি থাকবেন তিনি যে অ্যাডভাইস দেবেন, সেই অ্যাডভাইস কিন্তু আপনাকে মেনে চলার পর তবে গিয়ে কিন্তু এর আলটিমেট রেজাল্ট, টোটাল রেজাল্টটা কিন্তু আপনি তবে পাবেন। আদারওয়াইজ কী হয়, অনেক সময় অনেক কমপ্লিকেশন হয়, যেটা মোস্ট কমন কমপ্লিকেশন থাকে ব্যথা কমছে না, ফোলা কমছে না। তো সেটার ক্ষেত্রে কিন্তু আপনার মেন পার্ট কিন্তু হচ্ছে আপনার এক্সারসাইজ অ্যান্ড থেরাপি। এই দুটো না করলে কিন্তু কোনোভাবেই আপনি কিন্তু আগের জায়গায় মাসেল বিল্ড আপ হবে না। আপনি যত ভালোই অপারেশন হোক না কেন সেটা আলটিমেটলি এন্ড রেজাল্ট কিন্তু আপনি পাবেন না। তো সেজন্য হচ্ছে টোটাল অ্যাডভাইস মানার পর তবে কি কিন্তু আপনি রেজাল্ট আসবে। তো পুরো জিনিসটা কিন্তু শুধু ওটি করার উপর ডিপেন্ড করে না, তো টোটাল সিস্টেমটা ডিপেন্ড করে হচ্ছে আপনি পুরোপুরি যদি মেনে চলেন তবেই রেজাল্টটা পাবেন।